মানামি ঘাটে ঢোকার চেষ্টা করতেছে, ঘাটে কি ঢুকতে পারবে?
বাড়ি খাইয়া হইয়ে পড়ে।
রোজা ঈদের টাইমে মারা গেল, ঈদের দিন দুইজন।
মারা গেল
সদরঘাট।
অমিত ভাই ডিরেকশন দিতেছে।
বাগারঘাটে
ইচ্ছা করে মেরে দিছে।
আজকে বিপুল যাত্রী।
টাইট হয়ে গেছে।
অলরেডি কুয়াকাটা 2 চলে গেছে। ওই যে কুয়াকাটা 2। এরপরে ব্যাগার দিল, এটা পারাবাত কত? পারাবাত 11 ব্যাগার দিছে। এই যে আসাদ ভাই ডিরেকশন দিতেছে, আস্তে আস্তে ঢুকতেছে, আস্তে আস্তে। ওই দড়ি মনে হয় ছিঁড়ে যাইবে।
ওরা খুলতেই পারে না, টাইট হয়ে গেছে।
ওই যে একটা দড়ি, ওটা কিন্তু ছাইরা দিলেই হইতো। হ্যাঁ, দড়িটা খুলে ফেলছে।
ওরা ছিড়বো না, ওরা হইছে ই,
না, ওইটা এই জন্যই খুলে দিছে, বুঝছেন? ওই দড়িটা
ওরা ছিড়বো না, ওরা তো স্টিলের।
স্টিলও ভাই, কালকে তো ছিলেন না গাড়ি, স্টিলের দড়ি মরি ছিঁড়ে কি যে হইছে।
আবার যাই হোক, ওটা বর্তমানে ছিড়বো না।
গত ঈদের দিন যাত্রী মরে গেছে। শুভরাজ কি ব্যাগার দেবে নাকি?
ওইটা বাইরে হইবে না, দেখাইতেছে মনে হয় এইটা বাইরে হইবে, কিন্তু এইটা পরে বাইরে হইবে।
অর্ধেক বাইরেই গেছে।
কীর্তন খোলা 10 লাস্ট ট্রিপ। হ্যাঁ হ্যাঁ, শুভরাজ বাইরে হইব সম্ভবত। এই যে রশি টানাটানি হইতেছে।
এরা যেরকম ইশারা দিয়ে দেখাইতেছে বা এরা যেরকম ইশারা দিয়ে দেখাইতেছে মনে হইতেছে এটা বাস গাড়ি, ব্রেক কইছে ব্রেক হারাই গেছে।
না রে ভাই, এটা অনেক কষ্ট প্লেস করা।
গাড়িতে যেরকম সেকেন্ডের মধ্যে ঘুরে টুরে করে ফেলে, আর এগুলো তো এক একটা এই পাঙ্ক।
গাড়িতে গাড়িতে কখনো শুনছেন আগে না গেলে ভাড়া নাই? কখনো শুনছেন গাড়িতে আগে না গেলে ভাড়া নাই? কখনো শুনছেন?
লঞ্চও তো আমি এরকম শুনি না।
হ্যাঁ, লঞ্চে অনেক হইতো, আগে অনেক হইতো। মাস্টার সাহেব যেতে গেছে ভাই। এইসব পোলাপান।
চেতবো না, হ্যাঁ ভালো করে কইতেছে ভাই বসেন বসেন। চুদির ভাই কই কইছে যুবরাজ বের হইব, এটা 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 ঢুকলে ওইটা বাইরে হইব। সুন্দরবন 16 বের হইতেছে।
এই যে শুভরাজ গেছে, শুভরাজ গেছে, শুভরাজ গেছে। আরে আল্লাহ রে, আল্লাহ ভাই, যে বাড়িটা মধ্যে মনে হয় যাতেই পড়ছে নি কে জানে। যাক তাইলে
তার মানে এই জায়গায় একসাথে দুইটা লঞ্চ ছিল।
জি জি, যাক, অবশেষে ঘাটে আসছে।